বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন সাধারণ কৃষক, কৃষকের কথা। বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল তখন একটি শাসক দল বাহাত্তর থেকে পঁচাত্তর যে দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল, তখন বাংলাদেশের বাংলাদেশের মানুষের পক্ষে একজন লোক দাঁড়িয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলার রাখাল রাজা। তার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষের কৃষকদের সাথে বন্ধু করে নিয়ে সারা বাংলাদেশের মানুষকে খাদ্যের ব্যবস্থা গ্রহণ করেছিল। সেই জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, ওনার নেতৃত্বে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশের কৃষক দলের নেতৃবৃন্দকে নিয়ে একটি মেসেজ দিয়েছিলেন, তোমরা গ্রাম বাংলায় প্রান্তিক কৃষকদের নিয়ে প্রোগ্রাম করো। কৃষকের ভাগ্য পরিবর্তন না হলে দেশের ভাগ্য পরিবর্তন হবে না, দেশের ভাগ্য পরিবর্তন করতে হলে কৃষকের ভাগ্য পরিবর্তন করতে হবে। সেই ধারাবাহিকতা আজকে এখানে আরেকটি উদাহরণস্বরূপ আজকে আজকে এই প্রোগ্রাম হয়েছে। আমি আর বক্তব্য বাড়াবো না। ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমান জিয়া রহমানের সুযোগ্য সন্তান কৃষকের পাশে, কৃষকের বন্ধু হিসাবে সারা বাংলাদেশে কাজ করবে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।